Hello student, PD solution চ্যানেলে প্রত্যেককে স্বাগত। প্রাইমারি টেট প্রস্তুতি 2024 পরীক্ষার জন্য পরিবেশবিদ্যা বিষয়ের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক চিপকো আন্দোলন। আজকে এই আন্দোলনের বিষয়ে বিস্তারিতভাবে জানব ও কী কী প্রশ্ন আসবে সে বিষয়ে আলোচনা করব। আর হ্যাঁ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। ভারতসহ পৃথিবী জুড়ে যে কটি পরিবেশীয় আন্দোলন সংগঠিত হয়েছে তার মধ্যে অন্যতম প্রধান আন্দোলন হল চিপকো আন্দোলন। এই আন্দোলনের নামকরণের বিষয়ে বলতে গেলে বলা যেতে পারে যে চিপকো শব্দটি গাড়োয়ালি শব্দ অঙ্গলওয়ালথ থেকে এসেছে। চিপকো শব্দটির আক্ষরিক অর্থ হল আলিঙ্গন করে রাখা বা জড়িয়ে ধরা। ঠিকাদাররা গাছ কাটতে এলে অঞ্চলের সকলে মিলে প্রত্যেকটি গাছকে আলিঙ্গন করে রেখে গাছ কাটা প্রতিরোধ করেন বলেই এই আন্দোলনকে চিপকো আন্দোলন বলা হয়। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল জেলার মণ্ডল গ্রামে 1973 সালের এপ্রিল মাসে অবাধ অরণ্য ধ্বংস প্রতিরোধ করতে চিপকো আন্দোলন শুরু হয়। তবে চিপকো আন্দোলনের সূত্রপাত ঘটে ভারতের পার্বত্য জেলা চামোলির এক প্রত্যন্ত শহর গোপেশ্বরে 1973 সালের মার্চ মাসে। এই আন্দোলনটি ভয়ঙ্কর আকার নিয়েছিল 1974 সালের মার্চ মাসে। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের চামোলি জেলার রেনি গ্রামে ঠিকাদাররা গাছ কাটতে এলে গ্রামের অধিবাসী ও বিশেষত নারীরা সমস্ত গাছকে আলিঙ্গন করে রেখে গাছ কাটা প্রতিরোধ করেন। চিপকো আন্দোলনী পথে প্রথম বড় প্রতিবাদ সংঘটিত হয়েছিল যখন সাইমন কোম্পানি বন দপ্তর থেকে 3 কোটি গাছ কাটার অনুমতিপত্র পায়। চিপকো আন্দোলনে সংখ্যাগরিষ্ঠ আন্দোলনকারী ছিলেন আলোচ্য গ্রামগুলির মহিলারাই। চিপকো আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন গৌরী দেবী, সুদেশা দেবী, বাচনী দেবী, চণ্ডীপ্রসাদ ভাট, সুন্দরলাল বহুগুণা, গোবিন্দ সিং রাওয়াত, ঘনশ্যাম রাতুড়ি, ধুম সিং নেগি প্রমুখ। এই আন্দোলনের বেশ কয়েক বছর ধরে অসংখ্য গবেষক ও বিজ্ঞানী আন্দোলন সংঘটিত অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ ও তার ওপর মানুষের প্রভাব নিয়ে গবেষণা করতে থাকেন। 1980-র দশকে এই আন্দোলন সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ে।
1981 থেকে 1983 সালের মধ্যে ট্রান্স হিমালয় অঞ্চলে 5000 কিমি পথ পায়ে হেঁটে চিপকো আন্দোলনের বার্তা সকলের কাছে পৌঁছে দেন সুন্দরলাল বহুগুণা। এই আন্দোলন সমগ্র পৃথিবীর মানুষের কাছে বর্জন সম্পদ সংরক্ষণে এক অতি উৎসাহ ও অতি উদ্দীপনার সঞ্চার ঘটায়। পরিবেশপ্রেমী থেকে পরিবেশবিদরা চিপকো আন্দোলনকে জীববৈচিত্র্য সংরক্ষণের এক গুরুত্বপূর্ণ ব্যবস্থাপনা সংক্রান্ত পদ্ধতি হিসাবে চিহ্নিত করেন। সাধারণ মানুষ ও পরিবেশ বিজ্ঞানীরা এই আন্দোলনের পথকে অনুসরণ করেছিল মূলত বাস্তুতান্ত্রিক সচেতনতা ও বৃহৎ আকারে বনচ্ছেদন রুখতে। চিপকো আন্দোলন বহু মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা ও সহানুভূতি অর্জন করেছিল দেশ এবং বিদেশ থেকে। 1987 সালে এই আন্দোলনকে the right livelihood award সম্মানে ভূষিত করা হয়। চিপকো আন্দোলনের ফলে ভারতের সর্বত্র অরণ্য হনন ও বেআইনিভাবে গাছ কাটার ওপর নিয়ন্ত্রণ জারি, ভূমিক্ষয়ের ও অরণ্য ধ্বংসের প্রবণতা হ্রাস এবং সর্বোপরি মানুষ পরিবেশ সম্পর্কে সচেতন হয়েছে। এই আন্দোলন সমকালীন সামাজিক বাস্তুতান্ত্রিক আন্দোলনের এক বিশিষ্ট মানদণ্ড ও বা বেসমার্ক। এই আন্দোলনের প্রভাব জঙ্গল আচ্ছাদিত হিমাচল প্রদেশ, রাজস্থান ও বিহারে ব্যাপকভাবে বিস্তার লাভ করেছিল। চিপকো আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে পরবর্তী সময়ে ভারতের কর্ণাটক রাজ্যে এপিকো আন্দোলনও জন্মলাভ করে। চলুন এবার শুরু করি চিপকো আন্দোলন থেকে আসা বিগত বছরের কিছু প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, চিপকো আন্দোলনকে প্রায়শই কী বলা হয়? বনায়ন, গাছের প্রতি ভালোবাসা, না চিপকো আন্দোলন, না চিপকো আবেশ? সঠিক উত্তরটি হলো চিপকো আন্দোলন। পরেরটা, চিপকো আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? অমৃতা দেবী, সুন্দরলাল বহুগুণা, মেধা পটেকর, পাণ্ডুরাম হেগড়ে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে সুন্দরলাল বহুগুণা। 3 নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলন কত সালে শুরু হয়? 1974 সালে, 1975 সালে, 1973 সালে না 63? সঠিক উত্তর 1973। এরপর দেখো, চিপকো কথার অর্থ কী? ছেদন করা, আলিঙ্গন করা, রোপণ করা না বনজ সম্পদ? তো সঠিক উত্তরটি হলো আলিঙ্গন করা। নেক্সট প্রশ্ন, চিপকো আন্দোলনের প্রথম কোথায় শুরু হয়েছিল? অন্ধ্রপ্রদেশ, কেরালা, কর্ণাটক না উত্তরাখণ্ড? সঠিক উত্তরটি হয়ে যাবে উত্তরাখণ্ড।
নেক্সট প্রশ্ন, গৌরী দেবী কোন আন্দোলনের সাথে যুক্ত? নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, কৃষক আন্দোলন না আপ্পিকো আন্দোলন? সঠিক উত্তর হয়ে যাবে চিপকো আন্দোলন। নেক্সট, সবচেয়ে বড় অংশগ্রহণকারী কারা ছিল? গ্রামের প্রবীণরা, গ্রামের মহিলারা, গ্রামের যুবকরা না গ্রামের শিশুরা? সঠিক উত্তরটি হয়ে যাবে গ্রামের মহিলারা। নেক্সট, কোন সালে চিপকো আন্দোলন আর্থসামাজিক আন্দোলনের একটি মানদণ্ড হয়ে ওঠে? 1983, 1972, 1945 না 1988? তো সঠিক উত্তরটি হয়ে যাবে 1983। লাস্ট প্রশ্ন, চিপকো আন্দোলনের 30তম বার্ষিকী কবে পালিত হয়? 1984 সালে, 1994 সালে, 2014 সালে না 2004 সালে? সঠিক উত্তরটি হয়ে যাবে 2004 সালে। তো দেখতে পাচ্ছ ভিডিওটির মধ্যে চিপকো আন্দোলনের যে বিস্তারিত আলোচনা এবং এই যে 9টা প্রশ্ন আমরা আলোচনা করলাম, তোমাদের আগামী পরীক্ষায় অবশ্যই কাজে লাগবে। তো হ্যালো স্টুডেন্ট, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো ও নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো যাতে অন্যান্য যারা রয়েছে তারা এই ভিডিওটা দেখতে পারে। তো আজকের মতো এই টপিক, নেক্সট ভিডিওতে অন্য কোনো একটা আন্দোলনের ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ।